আপনি ইতালিতে নতুন এসছেন এবং যে কোনো মুহূর্তে আপনার ইতালির ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা নিতে হতে পারে, কিন্তু আপনি না হয় ইতালিয়ান কথা বলতে জানেন না, আর না হলে হচ্ছে ইতালিয়ানদেরকে দেখলে আপনার মুখে দিয়ে ইতালিয়ান বের হয় না। তো তারই জন্য আমরা অফিব ইতালিয়া এবার দু হাজার চব্বিশ সালে আমরা নিয়ে এসেছি নিউ মাস্টার ক্লাস সিরিজ, যার নামই হচ্ছে অনর্গল ইতালিয়ান কথা বলা। তো এই মাস্টার ক্লাস সিরিজগুলোতে আমাদের অফিব টেকনিক্সের দ্বারা, স্পেশাল টেকনিক্সের ধারায় আমরা আপনাদেরকে শিখিয়ে থাকবো কীভাবে অল্প কিছু শব্দের মাধ্যমে আপনি অনর্গলভাবে ইতালিয়ান কথা বলতে পারেন। এবার আটই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাবে আমাদের মাস্টার ক্লাস পর্ব দুই, যা ফেসবুক লাইভে যাবে italy সময় রাত নয়টা। কিন্তু এটা একটা স্পেশাল সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, কারণ আমাদের সাথে প্রথম একশো জন যুক্ত হতে পারবেন জুমে, আমাদের সাথে সরাসরি ইতালিয়ান ভাষা আপনি প্র্যাকটিস করতে পারবেন, আর বাকিরা সবাই ফেসবুক লাইভের মাধ্যমে আমাদের ক্লাসগুলো উপভোগ করতে পারবেন অবশ্যই। তা দেরি না করে এই ভিডিওটি এখনই শেয়ার দেন, আপনার স্ক্রিনে সেভ করে রাখুন এবং দেখা হবে আপনাদের সাথে মাস্টার ক্লাসে italy সময় রাত নয়টা, আটই সেপ্টেম্বর। টাটা।